হয়ে গেছে ঠাকুরের পুজো দেওয়া। আজকের ব্লগটা শুরু করলাম আমার ঘরের লক্ষ্মীকে দিয়ে। পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরের কাছে আসলাম প্রসাদটা তোলার জন্য। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন দিন, নতুন ব্লগের তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Debasish Rina চ্যানেলের থেকে। আর সকালবেলা উঠে সমস্ত কাজ হয়ে গেছে, ঠাকুরের সেবা দেওয়াও হয়ে গেছে। আর এখন এই ঘরে প্রসাদটা তুলেই ওই ঘরে যাব। চলো। আর এই ঘরটাই এই দেখো রোদ, কি রোদ এসছে, রোদটা যেন থাকে। জামা কাপড় অনেক কাঁচা ধোয়া করেছি। আর এদিকটায় না অনেক হচ্ছে নারকেলের খোসাটা রয়েছে, ভেবেছি কি ছোটো ছোটো করে কাটবো, অনেক বড় হয়ে রয়েছে যে রেখে দিয়েছি, এগুলো কাটবো, কেটে নিয়ে সন্ধ্যার সময় দেবো ধুনো। আর একটা জিনিস দেখো, এই যে মেলার থেকে কিনেছিলাম না, একটু বড় হলে ভালো হতো, এখানে যে রেখে দিয়েছি গুছিয়ে। এই দেখো, বড় হলে, একটু বড় হলে না ভালো হতো জানো তো। আর এই দিকটায় বেশ একটু বড়, এতটা হলে ভালো হতো, কিন্তু পাইনি। বড়টা একটা কিনবো, যদি এরকম দেখি একটা ঠাকুরের জন্য কিনে নিয়ে আসবো। জামা কাপড় কাচা হয়ে গেছে, বাইরের কাজ তো হয়ে গেছে, এখন এই ঘরে সবই হয়ে গেছে, শুধু বিছানাটা তুলিনি। বিছানা তুলবো, এদিকে জানলাটাও খুলে যায়নি আজকে। আর একটা কথা জানো তো, সকালকে ঘুম থেকে উঠেই জানলা না খুললে ভালো লাগে না। কালকে জামা কাপড়টা ছেলে স্কুলের থেকে পরশুদিন, কালকে রবিবার ছিল, তা কালকে না কাচতে আর খেয়াল ছিল না, আজকে সকালবেলা কেচে দিলাম। আজকে আর স্কুলে যেতে পারবে না মনে হয় আমার ছেলে, কি জানি। চলো রান্নাঘরে এসেছি, সব গুছিয়ে নিয়েছি, এবার রান্না করব। চলো কি রান্না করবো একবার দেখাই তোমাদের। সুজি রান্না হবে, আর এদিকটায় আলু কেটে নিয়েছি, ধনে পাতা টমেটো দিয়ে একটা আলুর দম করব। আর এই যে মশলাটাও হয়ে গেছে, আর এই যে ময়দা মেখে রেখেছি, একটু লুচি করবো আজকে। চলো রান্নাটা করে ফেলি। সাদা তেল দিয়ে দিয়েছি, সুজিটা ভাজবো এখন। অবশ্য ঘি দিয়েও ভাজি, তা ঘিটা এখন নেই, তার জন্য সাদা তেলই দিয়েছি। সবটা করবো না, হাফটা করব, আর কিছুটা রেখে দেবো। এটা সাদা লুচি, আমার খুব পছন্দ জানো তো, আমার সাদা সাদা লুচি হলে খেতে খুব ভালো লাগে।
দুটো।
ছেলে চলে এসছে, এই যে একটু সুজি দিয়ে আর দুটো লুচি দিয়ে দিও খাক, তারপর এখনো তরকারিটা করলেই হয়ে যাবে। এই যে লুচিটা হয়ে গেছে, সুজিটাও হয়ে গেছে, এখন চলো এবারে দিয়ে আসি ওকে। আলুটা ভেজে নেব ভালো করে একটু লাল লাল করে, আর এমনিও গলে যাবে আলুগুলো, চন্দ্রমুখী আলু। এদিকে মশলাটাও দিয়ে দিয়েছি, কষিয়ে নিয়েছি মশলাটা। তারপরে ভেজে রাখা আলুগুলো এবার দিয়ে দেবো। আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পুরো মানে শুকনো শুকনো করে কষাবো। কষিয়ে কষিয়ে তারপর যখন তেল ছেড়ে দেবে, তেলটা যে ছেড়ে দিয়েছে, এবার জল ঢেলে দেবো। তারপর একটু ফুটবে, ফুটিয়ে তারপর ধনেপাতা তো রাখাই আছে, সেটা নামানোর আগ দিয়ে দেবো। চলো ভিডিওটা দেখতে থাকো। আলুর দমটা হচ্ছে, আর এদিকে বাজার করে নিয়ে আসলো। বাজার বলতে চাল নিয়ে আসলো, কড়া ম্যাগি, বিস্কুট আর তেল ছিল না, এই যে এই তেলটা নিয়ে আসলো। আর এই লাল ম্যাগি নিয়ে আসলো। আমার ছেলে আবার এই লাল ম্যাগিটা খুব পছন্দ করে, ওর জন্য লাল ম্যাগি নিয়ে আসলো। আর এদিকটা রান্না করছে, আর এদিকে গুড়ি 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 বৃষ্টি পড়েই যাচ্ছে। তাহলে চলো আবার পরে কথা হচ্ছে। আলু তরকারিটা হচ্ছে, মানে ঢাকা দিয়ে এসেছি। কত সুন্দর কালারটা হয়েছে না? আর এদিকটায় এই লুচি টুচি খাবো, মানে লুচি আর এই রান্না তো হয়ে গেল, সকালের মতন খাবো। আর দুপুরে শুধু ভাত করবো, আলুর দম আছে আর একটু আমের চাটনি করবো, ব্যাস আজকের খাওয়া দাওয়া এই। আলুর দমটা হয়ে গেছে, এবার ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে আলুর দমটা খেতে আমার খুব ভালো লাগে জানো তো, তারপর লুচির সাথে। খাবার রেডি হয়ে গেছে, এখন খেতে দেবো লুচি, আলুর দম আর সুজি। চলো। এদিকে আমার ছেলে চালের বস্তা নিয়ে এসছে, তা বলছে চালের বস্তাটা আমি ঘাড়ে করে নিয়ে যাবো। বলছি পারবা? বলছে পারবো। তা অনেকটা চেষ্টা করলো কিন্তু কিছু হলো না। লাস্টে কী করলো, মানে টানতে টানতেই আমার ছেলে নিয়ে গেল ঘরে। এবারে চালের বস্তা রাখলো, ইস মজাই লাগলো গো। তাই এদিকটায় ও কাজ করে, খুব ভালো কাজ করে জানো তো তোমরা। হ্যাঁ, কত সুন্দর কাজ করছে দেখো তোমরা দেখো। সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি বাদ আছি। এই যে আমি নিয়ে নিয়েছি, এখন ওই ঘরে যাবো, খাওয়া দাওয়া করবো ফ্যানের তলায় বসে বসে। একটা মটর পেয়েছে, আগে সে মাছের অ্যাকোরিয়াম, ওই অ্যাকোরিয়ামটা এখনও আছে, আর মাছ ছিল, তাই সে এখন মটর পেয়েছে। মটরটা নিয়ে জল দিয়ে ইয়ে করছে। ওই দেখো, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না, না? ওই যে মটরে জল তুলছে বসে বসে। এখন খাওয়া দাওয়া করবো আমি, চলো খেয়ে নিই, পরে কথা হচ্ছে। এই যে একটা মটর ছিল, কি ওটা মটর বলে তো, এই যে জল তুলে খেলা করছে এখন নিয়ে। কই হচ্ছে, কই জল বেরোচ্ছে কোথায়?
কই মটর, কই মটর?
ওই যে দিয়ে মুখ দিয়ে টান দিয়ে বক বক করবে আর আর
মুখ দিও না কিন্তু।
এরকম মুখ দিয়ে।
এই দেখো একটা মটর পেয়েছে, মটর নিয়ে জল তোলার ব্যবস্থা করছে। এখন ডিম নিয়ে আসা হলো। ছেলে বললো আলুর দম দিয়ে ভাত খাবে না, ডিম খাবে। ডিম ভাজা খাবে না, ডিম সিদ্ধ খাবে। ডিম সিদ্ধ হচ্ছে এখন। এখন আর সকালে তো রান্না যা হয়েছে তোমরা তো অবশ্য দেখেছো, আলুর দম হয়েছে, আলুর দম দিয়ে ভাত খাবার। সকালে সুজিটাও আছে, সন্ধ্যায় টিফিন হয়ে যাবে, 4-5টা লুচিও আছে। ওই দিয়ে মানে সন্ধ্যার সময় সব খাওয়া দাওয়া করবো। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কালকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ, আর অবশ্যই তোমরা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো, কিন্তু আমাকে একটু সাপোর্ট করো তোমরা। সবাইকে টাটা।